রাধে রাধে। হ্যালো গাইস, দেখুন আমরা এখন বর্তমানে রামসাগর বান্নি স্নানে আছি। আমাদের রান্না বান্না চলতেছে। এই যে বিনয় দাস, এই যে দেখেন, হ্যাঁ, এই যে রান্না বান্না করতেছে।
এটা নিবেন, এই বদি এটা নিবেন, আর ওইটা এটা দিলে উঠা, ওইটা দে, বেশি আগে দেবো।
এগুলো কি ভাজতেছেন?
বেগুনি, বেগুনি।
বেগুনি। ওরে বাবা, এইদিকে ফির রান্না বান্না কি হচ্ছে আমাদের বৌদি। ও অনেক আয়োজন। এই কাকারা আছে, এই যে কাকা আমাদের, হ্যাঁ ভিডিও হচ্ছে। জয় রাধে। হ্যাঁ অনেক লোকজন যে দেখুন, এই যে পিকনিক স্পট আর কি বলা যায়, সবাই পিকনিকে আসছে। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর। এখন বর্তমানে রামসাগরের মধ্যে আছি। হ্যালো, আপনারা চলে আসবেন এই মন্দির দর্শনে, রামসাগর চলে আসবেন বান্নিতে, রামসাগরের বান্নিতে বহুত লোকের ভিড় দেখুন।